নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবারও অম্ববতী স্পেশাল মটন রান্না করব খুব সহজ পদ্ধতিতে। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি সহজভাবে। তো চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চারশো গ্রাম মটন নিয়েছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ও তার সাথে চারটা বড় বড় টুকরো আলু কেটে নিয়েছি। এখন এর ওপরে দিলাম স্বাদ মতো লবণ,
ক্যামেরাটা ঠিক হলো।
দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর আগে থেকে বেটে রেখেছিলাম আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেব আমি দু টেবিল চামচ সর্ষের তেল।
হুম হুম মাখা মাখাবো।
মাখা মাখা
এখন সব কিছু একসাথে ভালোভাবে আমি মাখিয়ে দিতে বললাম, তো ও মাখিয়ে দিচ্ছে ভালোভাবে, আমি আর হাত করলাম না। দেখুন এভাবে ভালোভাবে সমস্ত কিছু মাখিয়ে মটনের সাথে মিশিয়ে নিলাম।
দিয়ে ওই কাঁচিটার জলটা বাঁ হাতে ছেঁকে দে, দিয়ে ওইটা ঢাকা দিয়ে দে,
হুম।
হয়ে গেছে মাখা।
কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে।
উবুর করে দে।
তো এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে দেখুন কড়া বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলেই বানানো যাবে খুব সহজভাবে। তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি ও দুটো তেজপাতা। দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মটন মাখিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম।
আর ফ্রিজটা দেখে যাবো না, পুন্না ফ্রিজটা নতুন ফ্রিজ হবে ঠিক।
এখন এই মটনের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি।
ওই জন্য ফ্রিজ ফ্রিজ লোক তো বেডরুমে রাখে না, রান্নাঘরে রাখে ফ্রিজ।
জল দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব।
আর খাবার টাবার তুলে ওখানে রান্নাঘরে বেশি লোকের ফ্রিজ থাকে।
তো দেখুন বন্ধুরা, আমি এভাবে নাড়াচাড়া করে একটু কষে নিলাম। এখন আমি মটন ভালোভাবে সেদ্ধ যাতে হয়ে যায় তার জন্য আমি চার টুকরো পেঁপে দিলাম। পেঁপে দিয়ে এভাবে কষে বসালে মটন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আর প্রেসার কুকারে সেদ্ধ করতে হয় না। আপনারা চাইলে প্রেসার কুকারও সেদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে পেঁপে দিয়ে রান্না করছি, এজন্য আমি একেবারে কষে বসাচ্ছি।
আমার দেখে ফাঁসি হয়।
হুম
তো এভাবে আপনারাও পেঁপে দিয়ে খুব সহজে মটন রান্না করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, পেঁপে দেওয়ার ফলে যাতে পেঁপের কাঁচা গন্ধ চলে যায় এজন্য আমি বেশ কিছুক্ষণ ধরে আবারও কষে নিলাম মটন।
হুম
ছোটো ছোটো কাঠ কাটিয়ে নিচে লোক আবার ঠেকাবে। হুম, ফাঁসিটা কি হবে? খুশির তরকারিও হয়।
আমি বানাচ্ছি একদম হালকা মশলায়, কারণ প্রচণ্ড রোদ গরম, এজন্য মটন তো একেই গরম, এজন্য আমি বেশি মশলা দিচ্ছি না।
হয়েছে, বন্ধ করবো।
তো এখন আমি পরিমাণ মতন কিছুটা জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব।
খুন্তি ধুয়ে নিল।
ভালোভাবে কষে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, তো ঢাকা তুলে নিলাম। তো অনেকটাই দেখুন জল মরে গেছে। তো আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নিচ্ছি।
টাকা একদিনই হাপুস।
এইভাবে ঢাকা দিয়ে কষতে কষতে দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেটুকু জল আছে মটনের গায়ে সেটাও আমি এভাবে নাড়াচাড়া করে কষতে কষতে দেখুন শুকিয়ে নিচ্ছি।
একটু তারপর জল দেবো, মশলার গাঢ় তোমরা হবে শুকনো হবে।
তো দেখুন বন্ধুরা, শুকিয়ে গেছে জল। এখন আমি মটনের যে ঝোল বানাবো তার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
অনেক
হয়েছে।
বন্ধ যখন জল
মাছ ভালো, এবার ছানা ভালো নয়, এবার ছানা ভালো, এবার মাছ ভালো।
এখন এই ঝোল ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তারপরে মাংসগুলো ফেরত দিয়ে আসবো। ঝোলটা বন্ধ।
তো দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের হালকা মশলায় অম্বুবাচী স্পেশাল মটন রেসিপি।
দেখো,
তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি একটা জামবাটিতে তুলে নেব। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি, দেখা হবে পরের ভিডিওতে।
ওই জল চান করে নিত, এখানে জল কেন অতটা ঠান্ডা নাই।
পুরোটা তুলে নে, ছবিয়ে তুলে নে, আর দেবো না, ওটা পরে ঢেলে দেবো।
হয়ে গেল।